প্রতিটা দিন যদি শিক্ষণীয় কোনো প্রশ্ন ও উত্তর সম্পর্কে জানতে হয় তাহলে সবার আগে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমার এই চ্যানেলে প্রতিদিন প্রশ্ন ও উত্তর দেওয়া হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, ত্বকের সাহায্যে শ্বাসকার্য চালায় কে? উত্তরটি হলো কেঁচো ত্বকের সাহায্যে শ্বাসকার্য চালায়। নেক্সট প্রশ্ন, সবচেয়ে বড় কোষ কোনটি? উত্তরটি হলো পাখির ডিম সবচেয়ে বড় কোষ। উত্তরটি হলো পাখির ডিম। নেক্সট প্রশ্ন, ক্লোন পদ্ধতিতে প্রথম ভেড়ার নাম কি? উত্তরটি হলো ডলি। ক্লোন পদ্ধতিতে প্রথম ভেড়ার নাম, উত্তরটি হলো ডলি। নেক্সট প্রশ্ন, জীববিজ্ঞানের জনক কে ছিলেন? উত্তরটি হলো অ্যারিস্টটল ছিলেন জীববিজ্ঞানের একজন জনক। উত্তরটি হলো অ্যারিস্টটল ছিলেন জীববিজ্ঞানের জনক। নেক্সট প্রশ্ন, ভারতের স্বল্পমেয়াদী রাষ্ট্রপতি কে ছিলেন? উত্তরটি হলো ডক্টর জাকির হোসেন ছিলেন ভারতের স্বল্পমেয়াদী রাষ্ট্রপতি। নেক্সট প্রশ্ন, ভরবেগ কোন রাশির উদাহরণ? উত্তরটি হলো ভেক্টর রাশির উদাহরণের নাম হলো ভরবেগ। উত্তরটি হলো ভেক্টর ভরবেগ ভেক্টর রাশি। নেক্সট প্রশ্ন, একক পর্দা কথাটির প্রবর্তক কে? উত্তরটি হলো রবার্টসন। একক পর্দা কথাটির প্রবর্তক, উত্তরটি হলো রবার্টসন। নেক্সট প্রশ্ন, কোন ফলের ত্বকে প্রস্তর কোষ দেখা যায়? উত্তরটি হলো পেয়ারা ফলের ত্বকে প্রস্তর কোষ দেখা যায়। নেক্সট প্রশ্ন, প্যাপাইন কোথায় পাওয়া যায়? উত্তরটি হলো পেঁপে গাছের তরুক্ষীরে প্যাপাইন পাওয়া যায়। উত্তরটি হলো পেঁপে গাছের তরুক্ষীরে প্যাপাইন পাওয়া যায়। নেক্সট প্রশ্ন, তারিকি ফিরোজশাহী কার লেখা? উত্তরটি হলো জিয়াউদ্দিন বার্নির লেখা তারিকি ফিরোজশাহী। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রত্যেকে দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।